ইয়ে বাবা, কমলা মাসি কি আজকেও আসবে না? কটা বাজে? 11:15 বেজে গেল, কখন আসবে কমলা মাসি? 3 দিন হয়ে গেল কমলা মাসি আসছে না, আজকে আসুক, আজকেই কমলা মাসির শেষ দিন। প্রতিদিন প্রতিদিন এরকম আমার আর ভালোই লাগছে না। ইয়ে বাবা, এই সোফার নিচে খাটের নিচে কত ধুলো। এই কমলা মাসি একদিনও ঠিকঠাকভাবে না দেখলে কাজই করে না। আসুক একদম, কালকেই শেষ দিন। এ বাবা, বাসনগুলোর কি অবস্থা, ঠিক করে মাজেও নি। আসুক, কালকেই কমলা মাসির লাস্ট দিন। ও মা, কমলা মাসি এসছো? এ নাও, তোমার জন্য কখন থেকে চা নিয়ে বসে আছি। আর এই যে আমটা রেখেছি তোমার জন্য, ফ্রিজে কিন্তু মাংসও রাখা আছে। তুমি কালকে আসোনি, আমার মনটা কি খারাপ, তোমাকে না দেখলে ভালো লাগে? হে, এরকম করো না, আর আসো কিন্তু আমার বাড়িতে প্রতিদিনই।
কেন, কালকে তো দাদাবাবুর ওখানে হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম, তুমি দেখোনি তো?
আহ!